নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। প্রথম আমাদের বিষয় শুভেন্দু অসভ্য অধিকারী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে কথাগুলো বললে যে কোনো সভ্য দেশে সেই কথা বলার জন্য বাকি জীবনটা জেলে কাটাতে হতে পারে, সেই কথাগুলো আমাদের দেশে বলে বেবাক পার হয়ে যাওয়া যায়। তাই কেবল নয়, সেসব কথা বলার জন্য তিনি বিখ্যাত হয়ে ওঠেন, তার সেসব কথায় হাততালি পড়ে, তিনি সেসব কথা বলে গর্বিত হন, তার সেসব কথা বড় করে ছাপা হয়, তিনি সেসব কথা বলেও দেশের রাজনৈতিক সামাজিক পরিসরে দিব্যি টিকে থাকতে পারেন। আমাদের রাজ্যের বিধানসভার দলনেতা, যিনি আমাদের সাংবিধানিক কাঠামোতে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদমর্যাদা পান, সেই শুভেন্দু অধিকারী তিনি কোনো গোপন সভায় নয়, প্রকাশ্য সভাতে বললেন, হিন্দুদের বাঁচাবো, সংবিধান বাঁচাবো, রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করুন, সংখ্যালঘু মোর্চা চলবে না। প্রকাশ্যেই প্রকাশ্যেই রাজ্যের কম বেশি 30% মানুষের বিরুদ্ধে বিষ উগরে দিলেন। কেন? কারণ তিনি মনে করেন এই বাংলা, এই রাজ্য মুসলমানদের দখলে চলে যাচ্ছে, কেবল মুসলমানদের ভোটে জিতছে শাসক দল, হিন্দুদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, তাই এ রাজ্যে বিজেপি হারছে। কি নিয়ে বলতে উঠেছিলেন তিনি? রাজ্যের নির্বাচনে তিনি দিল্লির নেতাদের বুঝিয়েছিলেন, ইডি পাঠান, সিবিআই পাঠান, ব্যতিব্যস্ত করুন শাসক দলকে, পেটোয়া মাইনে করা মিডিয়ার ইউটিউবারদের দিয়ে চোর চোর রব তুলে হারিয়ে দেব তৃণমূলকে। মানুষ ওনার এই ইচ্ছের গোড়ায় টন টন গ্যামাক্সিন ঢেলে 18 থেকে 12-তে নামিয়ে দিয়েছে। কেবল তাই নয়, বুঝিয়ে দিয়েছে যে এ রাজ্যে কংগ্রেস তৃণমূল জোট হলে ওই সংখ্যাটা অনায়াসে 7 কি 8 হয়ে যেত। শর্টকাটে বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিলেন শুধু নয়, দেখিয়েছিলেন। কাজে এবারে কিছুটা হলেও জবাবদিহির পালা, তার আসর বসেছিল আজ সায়েন্স সিটিতে। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব হাজির ছিলেন। তিনি উঠেই প্রথমে নিজের দায়িত্ব ঝেড়ে ফেললেন, সাফ বলে দিলেন আমি সংগঠনের দায়িত্বে ছিলাম না, অর্থাৎ যা জানে ওই সুকান্ত মজুমদার জানে। আর তাই সংগঠন নিয়ে যা বলার দিল্লিতে গিয়ে অমিত শাহকে, সুনীল বনসালকে উনি নাকি বলে এসেছেন। এখানে উনি বলবেন না, কিন্তু তা বললে তো হবে না, কিছু তো বলতেই হবে। তাই তিনি যা বললেন তার দুটো মূল বিষয় হলো, এক, আমাদের রিগিং করে হারানো হয়েছে, নির্বাচন কমিশনের হাতে যথেষ্ট ক্ষমতা ছিল না, কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে দেওয়া হয়নি। দুই, মুসলমানেরা আমাদের বিরুদ্ধে তারা দল বেঁধে রিগিং করেছে, লোকসভা, বিধানসভা, উপনির্বাচন সব ক্ষেত্রে হিন্দুরা ঐক্যবদ্ধ নয়, তাই বিজেপি রাজ্যে হেরেছে। একে তো অশিক্ষিত, তাই গোয়ার, কাজেই এরকম এক সিদ্ধান্তে পৌঁছানো খুব স্বাভাবিক। খেয়ালই করলেন না যে অযোধ্যা সংলগ্ন ফয়জাবাদ তো বটেই, তাছাড়া প্রায় সবকটা আসনে বিজেপি হেরেছে, রামেশ্বরম থেকে চিত্রকূট হেরেছে, সবকটা লোকসভা আসন জেতার পরেও উপনির্বাচনে উত্তরাখণ্ডে বিজেপি হেরেছে, হিমাচল প্রদেশে হেরেছে। এবং মজার কথা হলো, কিভাবে তাহলে তিনি এখানে জিতবেন? এখানে নাকি উপদ্রুত অঞ্চল আইন AFSPA, Armed Forces Special Power Act লাগু করে ভোট করাতে হবে। যে আইন কাশ্মীরে প্রয়োগ করা আছে, যেখান থেকে সদ্য আজকে আমাদের এই বাংলায় দার্জিলিংয়ে এক সৈনিকের দেহ ফেরত এসেছে, বা মণিপুর বা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গাতে যে আইন ব্যবহার করা হয়েছে, সেই আইন তিনি এই বাংলাতে জারি করে নির্বাচন চাইছেন। মানে রাজ্য সরকার থাকবে আর পুরো এলাকার দায়িত্বে থাকবে সিআরপিএফ মিলিটারি, এক মিলিটারি শাসন, চাবিকাঠি থাকবে শান্তিকুঞ্জে, একমাত্র তবেই তিনি 35টা আসনে জিততে পারবেন। আসলে ন্যূনতম গণতান্ত্রিক ধ্যান ধারণা, গণতান্ত্রিক ব্যবস্থার উপরে ন্যূনতম ভরসা না থাকলে এবং এক চূড়ান্ত রকমের ইচ্ছে, গদির ইচ্ছে, সিংহাসনে বসার ইচ্ছে থাকলে এরকম কথা বলাটাই স্বাভাবিক। একবার চেষ্টা করে দেখুন, তমলুক আসনটাও বাঁচাতে পারবেন না। যেটুকু বাঁচা খুচা বাম লিবারেল ভোট বিরুদ্ধে পড়েছে বা নোটায় গেছে বা ভোট দিতে যাননি, সেটাও জমা হবে ওই তৃণমূলের বাক্সে। তৃণমূলের গুন্ডামি, মাস্তানি, কাটমানিয়া, দুর্নীতি মানুষ বুঝে নেবেন, কিন্তু তার আগে এই সাম্প্রদায়িক ফ্যাসিস্টদের কবরে পাঠাবে মানুষ। এই বোধ ওনার নেই। একটু খেয়াল করে দেখুন, ওই সায়েন্স সিটির প্রোগ্রামের লাইভ স্ট্রিমিং করা হয়েছে ইউটিউবে, তা পেয়েও যাবেন, আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। দেখুন কমেন্টসগুলো দেখুন, গুচ্ছ গুচ্ছ কমেন্ট, শুভেন্দুকে ভাগাও, শুভেন্দুকে হাটাও। কারা দেখছিলেন? বিজেপির সমর্থক কর্মীরা দেখছিলেন, তারা লিখছেন। তাই তিনি আরো বেশি হিন্দু হতে চাইছেন, বলেই দিলেন সংখ্যালঘু মোর্চা চাই না, রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। মানে আমাদের দেশের মুসলমানরা রাষ্ট্রবাদী নয়, তারা দেশদ্রোহী।
তাহলে পয়সা দিয়ে যে ইউটিউবারকে পুষছেন, সেই ইউটিউবারের কি হবে? ওনার দলের সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী এখনো অন্তত মুখে বলে চলেছেন সবকা সাথ সবকা বিকাশ। শুভেন্দু বলছেন চাই না, সম্ভব নয়। এখনো রাজ্যে কেবল নয়, সারা দেশেও বিজেপির এক সংখ্যালঘু মোর্চা আছে। রাজ্যের সংখ্যালঘু মোর্চার সভাপতি চার্লস নন্দী প্রত্যেক জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি নিয়োগ করেছেন মাত্র এক বছর আগে। 18 জন তার মধ্যে মুসলমান, এরা কি তাহলে বাদ পড়লেন? বিজেপি অন্তত মুখে মুসলমানদের এক অংশকে রাষ্ট্রবাদী বলে মনে করেন। উনি সাফ জানিয়ে দিলেন ওসব হয় না, উনি বাঁচাবেন কেবল হিন্দুদের, আর সেটাই নাকি সংবিধান বাঁচানোর উপায়। গোটা সংবিধান পড়া ওনার পক্ষে সম্ভব নয়, যদিও বা পড়েও ফেলেন ওনার মেধায় তা বুঝে ওঠা সম্ভব নয়। কিন্তু কেবল সংবিধানের প্রিয়াম্বলটাও তো কেউ ওনাকে পড়ে শোনাতে পারেন। তিনি নাকি বিধানসভাতে বিরোধী দলের নেতা, তিনি নিজের বংশ পরিচয় দিচ্ছিলেন আজকের মিটিংয়ে। কত বড় বংশ, তার জন্ম, সেটাও যদি ভালো করে জানতেন যে ওনার ঠাকুরদা যদি ওনার কথা অনুযায়ী সত্যি করেই কংগ্রেসের হয়ে জেল খেটে থাকেন, আন্দোলন করে থাকেন, তাহলে সেই কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনে যার বাংলায় কেন্দ্রবিন্দু ছিল ওই মেদিনীপুর, সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হিন্দু মহাসভা ইংরেজদের চিঠি লিখে সাহায্য করার কথা বলেছিলেন। হয় তিনি তার বংশের ইতিহাস ঠিক করে জানেন না, আর না হলে মিথ্যে কথা বলছেন, আর না হলে মেদিনীপুরের ইতিহাস তিনি পড়েননি। যে রাম ধাক্কা খেয়ে আমাদের প্রধানমন্ত্রী এখন সংবিধানকে মাথায় ঠেকাচ্ছেন, ওই মঙ্গলসূত্র কেড়ে নেবে, গরু মোষ কেড়ে নেবে বলা বন্ধ করেছেন, যেখানে দল থেকে কেবল নয় আরএসএস থেকেও কোর্স কারেকশনের চেষ্টা করা হচ্ছে, সেখানে ইনি মানে কাঁথির মেজবাবু বক্তৃতা শুরু করছেন হিন্দু তুমি এক হও। আমার ঠাকুমা বলতেন নতুন কাকে বেশি বেশি গু খায়, এখন বুঝতে পারছি উনি ঠিকই বলতেন। এবং এসব বলার পরেই এই শুভেন্দু অসভ্য অধিকারী আবার পাল্টি খাবেন, খেতেও শুরু করেছেন, কিন্তু উনি যা বলেছেন তার ভিডিও আবার আর একবার দেখে নিন। কিন্তু এই সায়েন্স সিটির আলোচনা সভায় যেখানে নাকি হারের চুলচেরা বিশ্লেষণ হবার কথা, সেইখানে আরও রগড় হয়েছে। আগামীকাল তা নিয়ে বিস্তারিত বিস্তারিত আলোচনা থাকবে। আমাদের পরের মতামতের বিষয় গান্ধীজি কা পহলা বন্দর।
গান্ধিজির তিনটে বাঁদরের কথা তো অনেকেই জানেন। তিনটে বাঁদরের প্রথম বাঁদরের কানে হাত, বুড়া মত শুনো, খারাপ কিছু শুনো না। 2 নম্বর বাঁদর চোখে হাত, বুড়া মত দেখো, খারাপ কিছু দেখো না। আর 3 নম্বর বাঁদরের মুখে হাত, বুড়া মত কহো, খারাপ কিছু বলো না। হ্যাঁ, গান্ধিজি খুব সহজে নিজেকে খারাপ কিছুর থেকে আলাদা করার জন্যই এই তিন বাঁদরের গল্প বলেছিলেন। বুড়া মত শুনো, বুড়া মত দেখো, বুড়া মত কহো। তো গান্ধী হত্যাকারী সংগঠনের উত্তরাধিকারী নরেন্দ্র মোদী, অমিত শাহ আপাতত গান্ধিজির প্রথম বানরের ভূমিকায় আছেন। বুড়া মত শুনো, খারাপ কিছু শুনো না। যা ওনাদের খারাপ লাগছে তা ওনারা শুনছেন না, শুনবেন না, যেন অন্ধ হলেই প্রলয় বন্ধ থাকে। কিছুদিন আগে পর্যন্ত এই মোদী শাহ সম্পর্কে কিছু কথা চালু ছিল, খুব সুন্দরভাবে এই ন্যারেটিভগুলো ওই অর্ণব থেকে রুবিকা লিয়াকত থেকে রাহুল কাওয়াল থেকে সুধীর চৌধুরী থেকে নাভিকা কুমার বা আমিষ দেবগন থেকে আমন চোপড়া, এদের প্রত্যেকটা অনুষ্ঠানে এরা বোঝাতেন কি স্ট্রং এই বিজেপির হাইকমান্ড, এই মোদী শাহ, সব ডিসিশন তুরন্ত নেওয়া হয়, বসা হয় 50 মিনিটের মধ্যেই ফাইনাল উত্তরপ্রদেশের প্রার্থী, 5 মিনিটে জানিয়ে দিচ্ছেন পরের মুখ্যমন্ত্রী কে হবেন, 10 মিনিটের মধ্যেই রাজ্য সভাপতিকে সরিয়ে আর একজন। একই দ্রুততার সঙ্গে বিদেশ নীতি থেকে বাণিজ্য নীতি, ফাস্ট ডিসিশন, কারেক্ট ডিসিশন, বাচ্চে লোক হাততালি বাজাও। এবং সত্যি তো একটা সময়, দীর্ঘ সময় গেছে, কেউ এসব সিদ্ধান্তকে চ্যালেঞ্জও করেনি, একটা কথা হয়নি। কেশব প্রসাদ মৌর্য হেরে গেছেন, মুখ চুন করে দাঁড়িয়ে রয়েছেন, যোগীজি আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন, তিনি জানেনও না যে তার কি হবে। ফোন এলো, তিনি উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। হ্যাঁ, এই রকম সিদ্ধান্ত নিয়েই অপারেশন লোটাস মধ্যপ্রদেশে, কর্ণাটকে, মহারাষ্ট্রে, কেউ একটা কথা বলেন, কেউ বলেননি সর্বানন্দ সোনোয়ালকে সরিয়ে কেন হিমন্ত বিশ্ব শর্মাকে আনা হবে, কেন শিবরাজ সিং চৌহানকে মুখ্যমন্ত্রিত্ব দেওয়া হবে না, কেন বসুন্ধরা রাজে সিন্ধিয়া বাদ পড়বেন, কেন দেবেন্দ্র ফডনবিস একজন উপমুখ্যমন্ত্রী হয়েই দিন কাটাবেন। এসব প্রশ্ন কেউ দলের মধ্যে করেনি এবং এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিদ্যুৎ গতিতে, ব্লিটজক্রিগ, বোঝার আগেই অপারেশন সাকসেসফুল। কেউ একটা কথাও কি বলেছে সেদিন? লালকৃষ্ণ আদবানি থেকে মুরলী মনোহর যোশীকে যেদিন মার্গদর্শক মণ্ডলীতে পাঠানোর নাম করে আসলে নির্বাসনে পাঠানো হয়েছিল, কেউ একটা প্রশ্ন করে? এত কুইক, সাডেন আর বোল্ড ডিসিশন ছিল এগুলো। অমিত শাহের টার্ম শেষ, বসানো হলো জগৎ প্রকাশ নাড্ডাকে। কেন? যিনি নিজের রাজ্যে হারেন, দলকে জেতাতে পারেন না, তিনি সভাপতি কেন? কারণ তিনি একজন 100% ভালো রাবার স্ট্যাম্প।
টার্ম শেষ, এক্সটেনশন দেওয়া হলো। কেন? নির্বাচন আছে। নির্বাচন শেষ, এখনও 1.5 মাস 2 মাস লাগবে শোনা যাচ্ছে। পুরো সংগঠনটাই চলছে দুজনের ইচ্ছে মন মর্জি মাফিক। এখন সেই দুজন বনে গেছেন গান্ধীজি কা পহলা বন্দর, বুরা মত শুনো। কিছুই শুনবেন না, কানে হাত দিয়ে বসে আছেন, কেউ একটা কথাও শুনতে পাচ্ছেন না। কিন্তু সারা দেশের বিজেপি নেতারা কিছু বলছেন, কর্মীরা কিছু বলছেন, দেশের মানুষ কিছু বলছেন, মোদী শাহ সেগুলো শুনছেন না। আজ নয়, বহুদিন ধরেই সেসব শোনা বন্ধ করেছেন। এবং যে কোনো সংগঠনের নেতৃত্ব যখন নিচের তলার কথা শোনা বন্ধ করে দেন, তখন সেই সংগঠন ক্রমশ নিচের দিকে নামতে থাকে, সংগঠনে ক্ষয় রোগ দেখা দেয়, রক্তক্ষরণ শুরু হয় এবং তারপর সেই সংগঠন শেষ হয়ে যায়, ইতিহাস হয়ে যায়। বিজেপির সেই ক্ষয় শুরু হয়েছে, নিচে নামা শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, কি এমন কথা বিজেপি নেতৃত্ব শুনছেই না, মোদী শাহের কানে ঢুকছে না? লালকৃষ্ণ আদবানি বলেছিলেন পার্টি উইথ আ ডিফারেন্স, একজন নয়, একটা টিম নিয়ে একটা ডিসিপ্লিন দল। তার প্রথমটাই হলো যৌথ সিদ্ধান্তের কথা। বিজেপিতে একক সিদ্ধান্তের চল ছিল না। বহু বিষয়ে মতভেদ থাকা সত্ত্বেও বিজেপির সিদ্ধান্ত যৌথভাবেই বিভিন্ন কমিটিতে আলাপ আলোচনার পরেই নেওয়া হতো। একক সিদ্ধান্ত নেবার চল বিজেপিতে ছিল না। ধরুন উত্তরপ্রদেশ, যেখানে আসল ধসটা নেমেছে, সেই রাজ্যের লোকসভার প্রার্থী তালিকায় 65% বদল চেয়েছিলেন আদিত্যনাথ যোগী, তাকে আলোচনার মধ্যেই রাখা হয়নি। এখন তার উপরে সমস্ত দোষ গিয়ে পড়ছে। ওই রাজ্যেই সবচেয়ে বড় ঝটকাটা লেগেছে। মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিস এই এনসিপি ইত্যাদি ভেঙে দলে আনার বিরোধী ছিলেন, তার কথাও শোনা হয়নি। বাংলার নেতাদের সবাইকে বসিয়ে প্রার্থী তালিকা তৈরি হয়নি। এমনকি আজ সংগঠনের দায়িত্বে নেই বলে শুভেন্দু গলা ফাটাচ্ছেন, রাজ্য সভাপতিকে বাদ দিয়েই ওনার কথায় প্রার্থী ঠিক করা হয়েছিল, কারোর কথা শোনা হয়নি, ফল হাতে না। যে বাংলা মহারাষ্ট্র আর ইউপি থেকে অনেক এগিয়ে যাবার হিসেব কষেছিলেন এই মোদী শাহ ডুও, সেই হিসেবের কাঁথায় আগুন লেগেছে। অন্যদিকে দেখুন, 110 জনের মতো দলবদলুকে দাঁড় করিয়েছিলেন বিজেপি নেতৃত্ব, 69 জন হেরেছে। সহযোগী দলবদলুরা বিরাট হারের মুখে। তারপরেও উত্তরাখণ্ডে বদ্রীনাথে এক দলবদলু কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়া রাজেন্দ্র সিং ভান্ডারী হেরেছেন। হিমাচলে 3 জন নির্দলকে দলে এনে নির্বাচনে নেমেছিল বিজেপি, দুটোতে তারা হেরেছেন, একটাতে জিতেছেন সামান্য ভোটে। কেবল কর্মীরা নয়, মানুষ নির্বাচনের সময় জানিয়ে দিচ্ছে দলবদলুদের নিয়ে তাদের আপত্তির কথা, কিন্তু ওই যে পহলা বন্দর, তারা কানে আঙুল দিয়ে বসে আছেন, শুনছেন না। যেখানে যেখানে ইডির অভিযান হয়েছে, বাড়াবাড়ি হয়েছে, সে বারামতি হোক বা বীরভূম, মানুষ বিজেপির বিরুদ্ধেই ভোট দিয়েছে।
ঝাড়খণ্ডেও তাই। মানে ইডি সিবিআই দিয়ে বিরোধীদের জেলে পাঠিয়ে লাভ হবে না, মানুষ বলছেন। মোদী শাহের কানে আঙুল, বুড়া মত শুনো। গান্ধীজি বলেছিলেন খারাপ কিছু শুনো না, কিন্তু মানুষের কথা, দলের কর্মী নেতাদের কথাও শুনবেন না। আজ কোথায় গেল সেই স্ট্রং ডিসিশন? এখনো জাতীয় সভাপতি জোড়াতালি দিয়ে চলছে, বিভিন্ন কমিটি এখনো কাজই করছে না, রাজ্যে রাজ্যে দলের মধ্যে অন্য সুর মাথাচাড়া দিচ্ছে, যা কিছুদিনের মধ্যেই আরও বাড়বে। মহারাষ্ট্র আর হরিয়ানা নিশ্চিত হার এড়াবেন কি করে? তখন যে নেতারা এতদিন চুপ করেছিলেন তারা চিৎকার শুরু করবেন। এক সিনিয়র বিজেপি নেতা গল্প করতে করতে বলছিলেন, ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় দলের নেতারা কথা বলতে ভয় পেতেন, যারা কথা বলার চেষ্টা করেছেন তাদের জেলে পাঠিয়েছেন উনি, আর তাই ওনার কাছে মানুষের আসল খবরটাই পৌঁছয়নি, ওনার সঙ্গে তলার সারির মানুষের যোগাযোগটাই শেষ হয়ে গিয়েছিল, যার ফলে হঠাৎ নির্বাচন ডেকে তিনি হেরে গিয়েছিলেন। বিজেপির অবস্থা হুবহু তাই। এক দলের উচ্চতম নেতৃত্ব বলতে দুজন দলের বহু নেতার ভাষায় গুজরাট লবি, তারা কারুর কথা শোনার মুডে এখনো নেই। কাজেই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ধ্বংসের দিন গোনা ছাড়া বিজেপি নেতাদের আর কোনো উপায় নেই। নমস্কার।